আপনারা আগে একটু দেখেন ছয় মাস আগে আমার মাথার কন্ডিশন কীরকম ছিল আর বর্তমানটা যে কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন, একটু দেখেন। আসসালামু আলাইকুম everyone, আমার চুল ফিরিয়ে আনা নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি কোন ব্র্যান্ডের Minoxidil ব্যবহার করেছি, সাথে কোন কোন ট্যাবলেট অ্যাড করেছি, সাথে থাকবে গাইডলাইন এবং আমার ছয় মাসের ইউজার এক্সপেরিয়েন্স। তাই ভিডিওটি একটু না টেনে মনোযোগ সহকারে দেখুন। আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। চুল পড়ার চিকিৎসা নিয়ে বিশেষজ্ঞ ডক্টর, হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জন এবং ডার্মাটোলজিস্ট এবং বিভিন্ন দেশের বড় বড় ডক্টররা কি বলে, আমি আপনাদের সাথে এ বিষয়ে আলোচনা করে থাকি। আমার এই ছয় মাসের জার্নির মধ্যে রয়েছে Minoxidil, Finasteride, Biotin এবং ডার্মারোলার। আজকে স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমি কোন কোনগুলো ব্যবহার করেছি এগুলো আপনাদেরকে জানাবো। প্রথমেই আলোচনা করব Minoxidil কি এবং আমি কোনটা ব্যবহার করেছি এবং Minoxidil ব্যবহারের নিয়ম। Minoxidil হলো তরল বা ফোম জাতীয় একটি মেডিসিন, যেটা আমাদের মাথায় ব্যবহার করলে আমাদের হেয়ার ফলিকলের চারপাশে রক্ত সঞ্চালন বেড়ে যায়। এই রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার কারণে আমাদের চুল পড়ে না বা নতুন চুল গজায়। বাংলাদেশের মার্কেটে অনেক ব্র্যান্ডের Minoxidil পাওয়া যায়, যেমন ইন্ডিয়ার রয়েছে, আমেরিকান রয়েছে, বাংলাদেশের তো আছেই, সাথে থাকছে আরও অন্যান্য কোম্পানির। আর আমি ব্যবহার করছি ট্রুগেইন Minoxidil. এটা তৈরি করে বাংলাদেশের জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ট্রুগেইন Minoxidilটা আমার মাথায় খুব ভালো কাজ করেছে। আর Minoxidil ব্যবহারের নিয়ম হচ্ছে সকালে এবং রাত্রে ওয়ান মিলিগ্রাম বা আটটা থেকে দশটা স্প্রে মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। Minoxidil ব্যবহারের প্রথম এক থেকে দুই মাস পর্যন্ত চুল পড়তে পারে, এটা দেখে আসলে ভয় পাবার কোনো কারণ নেই, কারণ Minoxidil ব্যবহার করলে চুল পড়বে এটাই স্বাভাবিক। ভালো রেজাল্টের জন্য কমপক্ষে ছয় থেকে সাত মাস বা আট মাস ব্যবহার করবেন। এখন আলোচনা করব Finasteride কি এবং আমি কোন Finasteride ট্যাবলেট সেবন করেছি। Finasteride ট্যাবলেট মূলত এটা হচ্ছে ডিএইচটি ব্লকার। নব্বই পার্সেন্ট মানুষদের চুল পড়ে হচ্ছে ডিএইচটি বা ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোনের কারণে। আপনারা যখন Finasteride ট্যাবলেট সেবন করবেন তখন আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করেছি Recur Finasteride ওয়ান মিলিগ্রাম, আর এটা তৈরি করে বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আলোচনা করব Biotin নিয়ে। Biotin কি, কিভাবে কাজ করে এবং আমি কোন Biotin ট্যাবলেট সেবন করেছি। Biotin বা ভিটামিন বি সেভেন যেটাই বলেন না কেন, এটা আপনার হেয়ার ফলিকল বা চুলের গোড়াকে শক্ত এবং মজবুত করে। আমি নিয়েছিলাম একটি আমেরিকান Biotin ট্যাবলেট, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি এই Biotin ট্যাবলেটটা নিয়েছিলাম রকমারি ডট কম ডট বিডি থেকে। Biotin প্রতিদিন রাত্রে একটা করে খাবেন। আজকের এই ভিডিওতে যেই মেডিসিনগুলোর কথা বলা হয়েছে এগুলো কোনো স্পন্সর ভিডিও না বা এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না। আমি শুধু ব্যক্তিগতভাবে এই ওষুধগুলো ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়ার কারণে আপনাদেরকে সাজেস্ট করছি।
এখন আলোচনা করব ডার্মা রোলার নিয়ে। ডার্মা রোলার হলো মাইক্রোনিডলিং ডিভাইস। এটা যখন আপনার স্ক্যাল্পে বা রোলার করবেন তখন আপনার মাথায় ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার কারণে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাবে। এটা হলো মেডিকেল সায়েন্সের কথা, আমার মুখের কথা না। আজকের এই ভিডিওতে দেখানো মেডিসিনগুলোর মধ্যে রয়েছে Minoxidil অ্যান্ড Finasteride. এই দুইটা আপনারা পাবেন আপনাদের আশেপাশে বাজারের বড় বড় ফার্মেসি থেকে বা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে ফার্মেসিগুলো আছে এগুলো থেকে আপনারা কালেক্ট করতে পারেন। এবং ডার্মা রোলার এবং Biotin এই দুটো আপনাকে নিতে হবে অনলাইনের বিভিন্ন পেজ থেকে বা ওয়েবসাইট থেকে। আপনারা যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করতে চান আমি কোথা থেকে নিয়েছি, আমি Biotin এবং ডার্মা রোলার নিয়েছিলাম Rokomari dot com dot B D page থেকে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন, কারণ দেশের প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষই চুল পড়া রোগে ভুগছেন। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Take care, bye bye.